এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের দিন। অনেক দিন পর তোমাদের দাদাভাইয়ের সাথে আমার দেখা হলো। তো আমার মন মানসিকতা ভালো ছিল না, সেই কারণে আমি ভিডিও এডিট করতে পারিনি। আমরা এসেছি ময়ূরপঙ্খী দেখতে ছেলেটাকে নিয়ে। আমি রয়েছি ভাড়া বাড়িতে, আর এখন আমি ভাড়া বাড়িতে রয়েছি বেশ কিছুদিন। পয়লা বৈশাখের আগের দিন থেকে আমি ভাড়া বাড়িতেই রয়েছি। আর এখন আমরা চলে এসেছি রানাঘাট দক্ষিণ পাড়ায় ময়ূরপঙ্খী দেখতে। এখানে তো খুবই মজা হচ্ছিলো। আর দেখো পাপা হচ্ছে ওর হচ্ছে ময়ূরপঙ্খী দেখছে আর নাচ করছে। এখানে হচ্ছে প্রচুর বাজনা রয়েছে। কী বলতো, আমার আর শ্বশুরবাড়িতে গিয়ে মন বসে না, আমার ভালো লাগে না, আমার খুব কষ্ট হয় ওখানে থাকতে। সেই কারণে আমি ভাড়া বাড়িতেই হচ্ছে বেশিরভাগ সময়টা থাকি, নিজেকে ভালো রাখার জন্য। নিজেকে ভালো রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। নিজের সুখ যেখানে পাবে সেখানে থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো। আর দেখো পাপা হচ্ছে ডান্স করছে, দেখেছো ওর পাপার কোলে। তো খুবই মজা হচ্ছিল। রানাঘাটে প্রত্যেক বছরই এইরকম হয়। আসলে শ্বশুরবাড়িতে আমার প্রবলেমটা তো তোমরা সবাই জানো, আর নতুন করে আর কি বলবো বলো। আর এখন হচ্ছে আমি আমার ছেলেটাকে কোলে নিয়ে নিয়েছি, নিয়ে আমিও নাচছি, ছেলেও নাচছে। আসলে ছেলেকেই নাচ করাচ্ছিলাম। দেখো ময়ূরপঙ্খী অনেক সুন্দর হয়, যারা দেখোনি তারা হয়তো বুঝতে পারবে না যে ময়ূরপঙ্খী জিনিসটা কীরকম। আমাদের এখান থেকে তিনটে ময়ূরপঙ্খী বার হয়, দক্ষিণ পাড়ার থেকে দুটো আর আমাদের আনুলিয়ার কাছ থেকে একটা। তো ছোটোবেলা আনুলিয়ারটা দেখা হতো, দক্ষিণ পাড়ারটা অতটা দেখা হতো না। এই বিয়ের কিছু বছর আগের থেকেই শুধু দক্ষিণ পাড়ারটা দেখি। অনেক রকমের অনেক কিছু সাজায়, গোপাল ভাঁড় সাজায়, তারপরে এটা একটা যেমন হারমোনিয়াম বাজাচ্ছে, অনেক ফানি ফানি জিনিস হয়, ভূত হয়, এগুলো দেখতে হচ্ছে বেশি ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার। আর দেখো পাপা হচ্ছে এখন ঘরে বসে রয়েছে ঘড়ি পরে। পাপা যখন রেডি হচ্ছিলো ময়ূরপঙ্খী দেখতে যাওয়ার সময়, এটা সেই সময়কার ভিডিও। সোনালি এসেছিলো আজকে, সোনালিকে তো তোমরা চেনো, পাপার মণি। তো সোনালি হচ্ছে পাপার এই ভিডিওটা করেছে, পাপার সাথে গল্প করছিল, বলছিল তোমার ঘড়িটা দেখাও। আর ও ঠিক বুঝছিল যে ঘড়ি কোনটা। আসলে পাপা তো হচ্ছে ঘড়ি পরে না, তাও হচ্ছে ঘড়িটাকে চিনছিল। ঘড়ি এই ইদানিং কিছুদিন হচ্ছে কিনে দেওয়া হয়েছে। এটা হচ্ছে পয়লা বৈশাখের দুদিন পরের ভিডিও। তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম, আমাদের একটু দরকার ছিল কিছু কেনাকাটি করার। তো আমাদের এখানে দেখলাম অরুণ আইসক্রিম বিক্রি হচ্ছে, তো ওই কটন ক্যান্ডি ওইটা কিনে।